ভিউয়ার্স, আজকে গ্রামে বাজারে চলে আসলাম। তো গ্রামের বাজারে শুনেছি সবজি থেকে শুরু করে গ্রামের বাজারে যা কিছু পাওয়া যায় সব কিছুর নাকি দাম কম থাকে শহরের তুলনায়। তো আজকে আমরা গ্রামের বাজারে যারা সবজি বিক্রয় করছেন এদেরকে জিজ্ঞেস করার চেষ্টা করব যে সবজির দাম কেমন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর সবজি, লাউ থেকে শুরু করে কুমড়া, আলু, বরই দেখা যাচ্ছে। পাশে আপনারা দেখতে পাচ্ছেন টমেটো, আরও অনেক সবজি দেখা যাচ্ছে। এই সবজিগুলো শীতকালীন সবজি, তো সবজির দাম জিজ্ঞেস করব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ খুব ভালো, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। আজকে সকালে আপনাদের বাজারে চলে আসলাম, তো বাজারের আপডেটটা একটু জানতে চাই। তা এই যে টমেটো, টমেটো কেজি কত আজকে?
টমেটো ভাই দেশি টমেটো, এটা 40 টাকা কেজি বেশি ভাই, গাছ পাকা টমেটো।
ও গাছ পাকা টমেটো।
জি।
এরপরে আছে কুমড়া, কুমড়ার কেজি কত নিচ্ছেন?
কুমড়ার দাম খুবই বেশি ভাই, 50 টাকা কেজি।
50 টাকা কেজি। আর বাজারে নতুন ফল এই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে বরই, এই বরইয়ের কেজি কত নিচ্ছেন?
বড়ই ভাই 60 টাকা কেজি বেশি ভাই।
60 টাকা কেজি।
জি।
এটা হচ্ছে গ্রামের বাজার, আপনাদের আপডেটটা দেওয়ার চেষ্টা করছি। এই যে কলা, কলা পাওয়া যাচ্ছে, কলার কেজি কত নিচ্ছেন?
কলা 40 টাকা কেজি ভাই।
40 টাকা কেজি। আর এই যে আলু, আলুর কেজি কত নিচ্ছেন?
আলু 20 টাকা কেজি ভাই, মাটির দর 20 টাকা কেজি।
20 টাকা মাটির দর। এই যে এখানে এটা শসা না ক্ষীরা বলা হয় এটাকে?
এটা শসা বলা হয় ভাই।
আচ্ছা, এই শসার কেজি কত নিচ্ছেন?
শসা 80 টাকা কেজি ভাই।
80 টাকা কেজি নিচ্ছেন। এই যে ফুলকপি দেখা যাচ্ছে, ফুলকপির কেজি কত নিচ্ছেন?
ফুলকপি ভাই 25 টাকা কেজি।
25 টাকা। ঝাল,
ঝাল ভাই 120 টাকা কেজি ভাই।
পেঁয়াজ,
পেঁয়াজ ভাই 30 টাকা কেজি।
লাউ দেখা যাচ্ছে, লাউ,
লাউ 30 টাকা পিস।
ওইদিকে বাঁধাকপি আছে
পাতাকপি ভাই 15 টাকা পিস বেচছি।
15 টাকা পিস।
জি।
পেঁয়াজ,
পেঁয়াজ ভাই 40 টাকা বেচছি, 30 টাকা বেচছি।
রসুন,
রসুন ভাই 100 টাকা কেজি ভাই, রসুনটা ভালো তো।
মানে আপনার কাছে সকল ধরনের আইটেম আছে দেখা যাচ্ছে।
জি জি।
হ্যাঁ, এটা হচ্ছে গ্রামীণ জীবন।
আসলে শহরের তুলনায় গ্রামের সবজির দাম অনেক কম। আর গ্রামে যে সবজিগুলো পাওয়া যায় এগুলো হচ্ছে সম্পূর্ণ টাটকা এবং ফরমালিন মুক্ত। আর এক বিক্রেতা ভাইয়ের কাছে সবজির দাম কেমন তার কাছে জিজ্ঞেস করে দেখি।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম।
এই যে বেগুন বিক্রি করছেন, বেগুনের কেজি কত নিচ্ছেন?
40 টাকা।
40 টাকা কেজি নিচ্ছেন বেগুন।
হুম।
আর ওইদিকে সিমের কেজি কত?
20 টাকা।
20 টাকা। এ তো পানির দরে পাওয়া যাচ্ছে, 1 লিটার পানির দাম তো 40 টাকা বাংলাদেশের বাজারে।
হ্যাঁ, মাটির দাম।
হ্যাঁ, এই যে আলু কত নিচ্ছেন? আলু,
আলু 20 টাকা।
আলু 20 টাকা।
হ্যাঁ।
এই যে এখানে শাক দেখা যাচ্ছে, শাক কি আপনার?
শাক আমাদের।
কত করে শাকের আটি?
10 টাকা।
10 টাকা আটি।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো সময় নতুন কোনো ইনফরমেশনাল ভিডিও নিয়ে।